হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে orange lolly ice cream recipe নিয়ে। এই প্রচণ্ড গরমে ছোট থেকে বড় কার না পছন্দ আইসক্রিম? আপনারা যদি বাড়িতে নিজের হাতেই আইসক্রিম তৈরি করেন তাহলে তো আর কোনো কথাই নেই। এই প্রচণ্ড গরমে নিজের হাতে তৈরি একটা আইসক্রিম সকলের মন জয় করতে পারে। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। যেহেতু আজ অরেঞ্জ ললি আইসক্রিম বানাবো, তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুটো কমলা লেবু। এখন কমলা লেবুর এক সাইডটা একটু কেটে নিচ্ছি। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কমলা লেবুর রসটাকে বের করে নেব। আর এইভাবেই আরও একটা কমলা লেবুর রসও বের করে নেব। দুটো কমলা লেবুর রস বের করে নিয়েছি। এখন একটা গ্লাসে ঢেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুটো কমলা লেবুর রস থেকে হাফ কাপ মতো রস পেয়েছি। তো যাই হোক, এটাকে এখন এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ জল। যদি আপনারা আইসক্রিম একটু বেশি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সমস্ত উপকরণ বাড়িয়ে নিতে হবে। আমি এখানে দুই কাপ জলের জন্য চার চামচ চিনি ব্যবহার করছি। আপনারা আইসক্রিম একটু বেশি মিষ্টি খেতে চাইলে চিনিটা অবশ্যই একটু বাড়িয়ে নিতে পারেন। গ্যাসের আঁচটা বাড়ানো আছে, এই পর্যায়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। জল গরম হয়ে চিনি গলতে থাক, ততক্ষণ এদিকে আমি অন্য একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। নিচ্ছি একটা বাটির মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু নর্মাল জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন জল গরম হয়ে ফুটতে শুরু করেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। যখন চিনিটা সম্পূর্ণভাবে গলে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতো অরেঞ্জ ফ্লেভার বা রেসনা, আর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দু এক মিনিট মতো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। অরেঞ্জ ফ্লেভার দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়েছি। এই পর্যায়ে আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যেহেতু নিচে বসে যায় তাই দেওয়ার সময় অবশ্যই এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তবে অবশ্যই এক হাত দিয়ে ঢালতে হবে আর অন্য হাতে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যেতে পারে। আর কর্নফ্লাওয়ারটা মেশানোর সময় অবশ্যই করে কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচ কমিয়ে দু এক মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মিশ্রণটা একটু ঘন হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আর মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি এরকম একটা আইসক্রিম ছাঁচ নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো ছাঁচ কিংবা কফি কাপেও এই আইসক্রিম তৈরি করে নিতে পারেন। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার আমি আগে থেকে যে অরেঞ্জ জুসটা বের করে গেছিলাম সেটা এখন এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর অরেঞ্জ জুসটা মেশাতে হবে, এতে করে অরেঞ্জ জুসের যে গুণাবলী সেটা বজায় থাকবে। তো যাই হোক, আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। আইসক্রিম মোল্ডে মিশ্রণটা ভর্তি ভর্তি না করে একটু করে খালি রাখতে হবে। এইভাবেই অল্প অল্প করে নিয়ে ছাঁচগুলোকে ভরে নিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আরও অনেক আইসক্রিম রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, কিংবা ইউটিউবে গিয়ে লিখবেন MG RANNABANNA, আর আইসক্রিম প্লেলিস্ট থেকে পেয়ে যাবেন সমস্ত আইসক্রিমের রেসিপিগুলো। আইসক্রিমের ছাঁচে মিশ্রণটা আমি ভরে নিয়েছি। আপনারা চাইলে আইসক্রিমের ছাঁচের সঙ্গে যে কাঠিগুলো দেয় সেগুলো দিয়েও কিন্তু আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। তবে আমি আইসক্রিমগুলোকে দোকানের মতো লুক আনার জন্য কেনা কাঠি ব্যবহার করব। তার জন্য ফয়েল পেপার কেটে রেখেছি, আর এই ফয়েল পেপারটা দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। সবগুলো ছাঁচের মুখ বন্ধ করে দিয়েছি। এখন একটা ছুরি দিয়ে হালকা করে একটু কেটে নিচ্ছি, যাতে করে আইসক্রিমের কাঠিগুলো ছাঁচের মধ্যে দেওয়া যায়। দেখতেই পাচ্ছেন সমস্ত আইসক্রিমের মুখগুলো একটু করে কাটা হয়ে গেছে। এখন আইসক্রিমের কাঠিগুলোকে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। সমস্ত কাঠিগুলো বসানো হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আরও কিছুটা মিশ্রণ থেকে গেছে, যেটা আমি এই কফি কাপে জমিয়ে নেব। যতটা মিশ্রণ আমার বাকি ছিল সেই মিশ্রণটা আমি তিনটে কফি কাপে ঢেলে নিয়েছি। এখন কাগজ দিয়ে কফি কাপের মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আর কাগজটা যাতে খুলে না যায় তার জন্য একটা করে রবার ব্যান্ড আটকে দিচ্ছি। আপনারাও চাইলে সাদা কাগজ একটু করে কেটে কফি কাপের মুখগুলোকে বন্ধ করে দিতে পারেন, আর সঙ্গে একটা করে রবার ব্যান্ড আটকে দিতে হবে। তো যাই হোক, তিনটে কফি কাপের মুখ আমি সিল করে দিয়েছি। এখন এগুলোকেও একটু করে কেটে নিচ্ছি যাতে করে কাঠিগুলো দেওয়া যায়। এবার একটা করে কাঠি বসিয়ে দিচ্ছি। এরপর সমস্ত আইসক্রিমগুলোকে আমি ডিপ ফ্রিজে সারা রাত্রির জন্য জমতে দিচ্ছি। পরের দিন সকালে সমস্ত আইসক্রিম আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এগুলোকে ছাঁচ থেকে বের করে নেব। তার আগে আইসক্রিমের ওপরে যে ফয়েল পেপার সেগুলোকে সরিয়ে নিচ্ছি। এবার আইসক্রিমগুলোকে ডিমোল্ড করার জন্য এক গ্লাস নর্মাল জল নিয়েছি। এবার একটা আইসক্রিম নিয়ে এইভাবেই জলের মধ্যে কিছুক্ষণ ধরছি। আইসক্রিম মোল্ড থেকে আইসক্রিমগুলোকে বের করার জন্য কাঠি ধরে টানাটানি করতে যাবেন না, এতে করে আইসক্রিম থেকে আইসক্রিমের কাঠিটা বেরিয়ে যেতে পারে। তাই একটা আইসক্রিম নিয়ে এইভাবে কিছুক্ষণ জলের মধ্যে ধরলে দেখতে পাবেন আস্তে আস্তে আইসক্রিম মোল্ড থেকে আইসক্রিমটা বেরিয়ে আসছে। আমি প্রত্যেকটা আইসক্রিম এভাবে জলে ডুবিয়ে বের করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজেই আইসক্রিম মোল্ড থেকে আইসক্রিমগুলো বেরিয়ে আসছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা দেখতে কতটা লোভনীয় হয়েছে।
একেবারে দোকানের কেনা আইসক্রিমের মতো। এইভাবে আমি প্রত্যেকটা আইসক্রিম বের করে নিচ্ছি। যেহেতু এখন প্রচণ্ড গরম আর আইসক্রিম খুব বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, তাই মোল্ড থেকে খুব তাড়াতাড়ি আইসক্রিমগুলোকে আমি বের করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল আজকের এই অরেঞ্জ ললি আইসক্রিম। আপনারা দেখতেই পাচ্ছেন এই অরেঞ্জ ললি আইসক্রিম দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি এই আইসক্রিম সকলে পছন্দ করবে। ছাঁচ থেকে সমস্ত আইসক্রিমগুলোকে আমি বের করে নিয়েছি আর কফি কাপে যেগুলো জমিয়েছিলাম সেগুলো আমি এখন বের করে নিচ্ছি। তবে এই আইসক্রিমগুলো যেহেতু কিছুক্ষণ বাইরে ছিল তাই এগুলোকে আর জলে দেওয়া দরকার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন কাঠি ধরে একটু টান দিলে খুব সহজেই ডিমোল্ড হয়ে যাচ্ছে। এই আইসক্রিমটা যে কতটা নরম হয়েছে একটু ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।